সবাই কিতা খবর, ভালো আছেন? আমরা রায়ে কিতা করে দেখি আজকে। রায়, ও রায়, রায় তুমি কিতা করো? এ তুমি খেলাওনি? এ তুমি খেলাওনি? রাইরে মশাই কামড়াইয়া ফুলাইলিছে। রাই, রাই, এ রাই কালকে তিন মাস হইব রায়ের। কও সবাই রে, কও আমার কালকে তিন মাস হবে, বলো বলো রায়, কথা কও। একটা হাসি দিলাও, একটা হাসি দিলাও, হাসি দিলাও, হাসি দেও, হাসি দেও মা। পরি, পরি হাসি দেও, হাসি দেও, হাসি দিলাও, হাসি দিলাও, একটু হাসি দিলাও। কও তারা রে, কও আমার তিন মাস হবে কাল। কথা কইতাই নানি, রাগ করছো নি তুমি? পরি, সুভদ্রা তুমি রাগ করছো নি? সুভদ্রা, ও সুভদ্রা, কি হইছে? কি হইছে তোমার? আ তুমি রাগ করছো নি? হুম, রাগ করছো নি? এ মন বালা নাই তোমার? হুম, মন বালা নাই? হ্যাঁ রায়, রায়ের মন বালা নাই। রায়, রায়, রায় মামুনি কি করো? হুম, রায়ের মশায় কামড়াইয়া ফুলাইলিছে, মশায় কামড়াইয়া ফুলাইলিছে রায়ের। রায়ের চুল কাটা লাগবো, রায়ের চুল কাটা লাগবো, চুল লম্বা হয়ে গেছে। হ্যাঁ রায়, রায়ের চুল কাটতে হইব, রায়ের মাথার চুল লম্বা হয়ে গেছে কি? মশায় কামড়াইয়া ফুলাইলিছে। হ্যাঁ মশায় কামড়াইয়া ফুলাইলিছে নি? ও রায়, রায় মশায় কামড়াইছে নি? হ্যাঁ মশায় কামড়াইছে নি? এত বেল্লারে একটা আসে মারি দাও, বেল্লারে একটা আসে মারি দাও। এই তো রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, একটা আসে মারি দাও, একটা আসে দিলাও, দিল দিল দিল, আসে দিল, আসে দিল। এ আসি দিলাও, আসি দিলাও, আসি দিলাও, বেল্লারে একটা আসি মারি দাও, বেল্লারে একটা আসি মারি দাও। এ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসি দাও, আসি দাও, আসি দাও, আসি দাও, আসি দাও। এ এ এ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর লাগতো না, বেশি হাসি দিন না, বেশি হাসি দিন না। তাই ঘুমাই দেখো, ঘুমাই দেখো, তোমার পুতুল জামা নেই এটা। হ্যাঁ, পুতুলের চোখ কই? চোখ নাই দেখি পুতুলের। হ্যাঁ, পুতুলের চোখ কই? হুম, চোখ কিতা করছো? হ্যাঁ, চোখ কিতা করছো? খালি দুষ্টামি করো, আর দুষ্টামি করবাই নি। সারাটা দিন রাইডে লইয়া আমি খুব বিজি থাকি। হুম, রাইডে লইয়া প্রতিদিন আমি বিজি থাকি না রাই? হ্যাঁ ও রাই, রাইয়ের কালকে তিন মাস হইব।